রাজ্য জুড়ে অব্যাহত বিজেপির সদস্যতা অভিযান। আর এই অভিযানকে অন্য মাত্রায় নিয়ে যেতে কায়িক পরিশ্রম করে চলেছেন দলের সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। রাজ্যের প্রতিটি জেলা থেকে শুরু করে প্রতিটি অংশে সাংগঠনিক কর্মসূচিকে সর্বাত্মক সফল করতে ধারাবাহিক কর্মসূচি গ্রহণ করে চলেছেন তিনি। রাজ্যের বিভিন্ন অংশের পাশাপাশি নিজ বিধানসভা কেন্দ্র সহ নিজের এলাকা কুমারঘাটে সদস্যতা অভিযান নিয়ে নতুন মাত্রা এনেছেন বিধায়ক তথা দলীয় সাধারণ সম্পাদক। ধারাবাহিকতা অব্যাহত রেখে পথ চলতি মানুষের মধ্যে বিজেপির বিভিন্ন জনমুখী কর্মসূচি ও প্রকল্পের বিষয় উল্লেখ করে সদস্যতা অভিযান করা হয় সোমবার। এদিন কুমারঘাট শহরে বাজার ব্যবসায়ী ও যান চালকেরা স্বইচ্ছায় সদস্যতা অভিযানে অংশগ্রহণ করেন। পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সদস্যতা অভিযানের বর্তমান অবস্থা সহ সাংগঠনিক অবস্থান আলোচনা করেন বিধায়ক তথা দলীয় সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস।
আমরা দুই হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সামনে রেখে আজ আমরা পাবিয়াছড়া মণ্ডলের পক্ষ থেকে, আমি স্বয়ং নিজেও এখানে রয়েছি। শহরের বিভিন্ন দোকান বা স্ট্যান্ডে আমরা যারা ভারতীয় জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী, ওনাদেরকে আমরা সদস্যপদ গ্রহণ করাচ্ছি এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই সদস্যতা গ্রহণ করছেন। খুবই ভালো লাগছে। আসুন, আপনারাও যারা এখন পর্যন্ত সেই মিস কলের মাধ্যমে, আমি নাম্বারটা বলছি, double eight double zero double zero two zero two four, এই নম্বরে কল করে আপনারা সবাই সদস্যতা গ্রহণ করুন আর ভারতবর্ষটাকে আরও মজবুত বানানোর জন্য সবাই এগিয়ে আসুন। আমরাও করছি, আপনারা করুন। ধন্যবাদ সবাইকে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।